আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে অত্যন্ত ব্যস্ত থাকার কারণে হচ্ছে যে ভিডিওটা আপলোড করতে আজকে একটু দেরি হয়ে গেল। তো তারপরেও আপনাদের সাথে যে ব্যাপারগুলো শেয়ার করব, আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি আমার খামারে বাচ্চা তুলেছি এবং কত পিস বাচ্চা, কোন কোম্পানির, কত টাকা করে রেট ধরা হয়েছে সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু আপনাদের সাথে বলেছিলাম যে আসলে বাচ্চার দাম যদি না কমে সেই ক্ষেত্রে আমি খামারে বাচ্চা তুলব না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু কম রেটেই বাচ্চাটা তুলছি। আজকের বাচ্চার রেট ছিল 58 টাকা করে। আর এটা হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা। আর এইটাও সত্য যে আগামীতে আরও বাচ্চার দামটা কমার সম্ভাবনা আছে। আপনারা তবে এখন যারা খামারে বাচ্চা তুলতে চাচ্ছেন, তো এখন যদি তুলেন 2-4 দিনে, তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুরগিটা প্রথম দেখা যাচ্ছে যে কিসে পহেলা বৈশাখে এই টাইমটাই রেডি হবে। তো পহেলা বৈশাখে আপনারা সকলেই জানেন যে ভালো একটা দাম থাকে, হ্যাঁ, আশানুরূপ ভালো একটা দাম থাকে। তো আমি কিন্তু সেই টার্গেটে আজকে বাচ্চা তুলছি এবং বাচ্চার দামটাও তুলনামূলক কম ছিল। এটা হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা এবং এইটা হচ্ছে আপনার এ গ্রেডের বাচ্চা, অনেক চঞ্চল, দুষ্টুমি ফাজলামি করতেছে। আর এইখানে বাচ্চা আছে 680 পিস। আমি 700 অর্ডার দিয়েছিলাম, কারণ এই ঘরে 700-র বেশি আসলে বাচ্চা লালন পালন করা সম্ভব হবে না হয়তো বা গরমের জন্য। এই জন্য আমি 700 বাচ্চা অর্ডার দিয়েছিলাম, কিন্তু 680 পিস বাচ্চা আমি পেয়েছি, 700 পাইনি। আর এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ যদি আমি একটু কাছ থেকে দেখাই তাহলে অনেকটা ভালো, অনেক মানে চঞ্চল টাইপের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এই গ্রেডের বাচ্চা আমি পেয়েছি। আর একটা বিষয়, এইখানে একটু তাপমাত্রার সংকট আছে, দেখতে পারতেছেন। এইখানে তাপমাত্রা বাড়ালে ইনশাল্লাহ এই সমস্যাটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে আপনারা যারা এমনি খামারি আছেন তারা সবসময় দেখা যাচ্ছে যে বাচ্চা যখন দাম বাড়ে তখনই আপনারা তোলার জন্য ব্যস্ত হয়ে যান। আসলে আমাদের সবার সতর্ক হতে হবে যে বাচ্চা যদি অনেক টাকা দিয়ে আমরা কিনি তাহলে কিন্তু বিক্রি করার সময় ওইভাবে যে আমরা দামটা পাই না এবং লসের সম্মুখীন হই। তো আমরা কেউ কিন্তু চাই না যে আসলে লস করতে, হ্যাঁ। তো এই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আমরা সবাই যদি যার যার জায়গা থেকে ঠিক হই। দেখেন আমি কিন্তু বাচ্চার দাম যতদিন বেশি ছিল ততদিন কিন্তু তুলিনি, হ্যাঁ। এখন বাচ্চার দামটা কম, আরও কমবে আশা করি, হ্যাঁ, বাচ্চার দামটা আরও অনেক কমবে। তবে আমার ঘরটা অনেক দিন ফাঁকা, এই জন্য আমি তুলেছি, ঠিক আছে। এবং বাচ্চার দামটা অনেক কম, এই জন্য আমি আর বাচ্চাটা খামারে তুলছি। তা আপনারা ইনশাল্লাহ বাচ্চার দাম যখন এইভাবে শিথিল থাকবে, আপনারা তখনই বাচ্চাটা তুলতে পারেন খামারে। তো আজকে এই ছিল ভিডিও। আরেকটা ভিডিও আমি আরেকটা কথা বলে রাখি যে আগের মতোই আমি বরাবর এখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ, রেগুলার ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে আপনার ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থ কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।